যুদ্ধাপরাধীদের বিচারের নামে প্রহসন, আইন চলবে তার নিজস্ব গতিতে, অথচ আইনমন্ত্রী দ্রুত বিচার শেষ করার জন্য চাপ প্রয়োগ করছেন। শুধু তাই নয়, আইনমন্ত্রী বিচারপতি নাসিম এবং জিয়াউদ্দিন নিজেরা পরামর্শ করে কার বিচার আগে শেষ হবে তার নীল নকশা আগে থেকেই তৈরি করে রেখেছেন। শুনুন তাদের কথোপকথন।
আমাদের তো স্টেট মিনিস্টার যাচ্ছে হবে, স্টেট স্টেট আজকে আসছিল আমার দেখা করতে সন্ধ্যায়, উনি বললেন যে রায়টা তাড়াতাড়ি দেবেন।
হ্যাঁ,
আমি বললাম কেমনে দেবো, রায় তো এক পৃষ্ঠা আমরা ডিক্লেয়ার করলে পরে সময় পেলে এক মাস পরে রায় রেডি করতাম, ওখানে একটু তাড়াতাড়ি চেষ্টা করেন, তাড়াতাড়ি করে টুটু আর কি।
যে আমাদের প্রেফারেন্সটা হচ্ছে বা আমরা চিন্তা করতেছি, আমাদের সাজেশনটা হচ্ছে যে এটা যেন এই এই সিদ্ধান্ত কোন কেসটা আগে যাবে এটা যেন একটা এটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে হয়, এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কেস, যার দায় দায়িত্ব সবচেয়ে বেশি, যে লোক সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই কেসটাকে আগে করতে হবে, করা উচিত আমরা মনে করি। আর তারপর তো আমরা রেডি আছি।
উনি একটা কথা বলছেন, একটা কথা এগ্রি করছে যে গোলাম আজম যাদের সাইদি আর সাকা এত ভিন্ন কেস, আর গোলাম আজমরা করলে তারপরে নিজামি, মুজাহিদ, আক্কাদের মোল্লা, কামরুজ্জামান সবই বলা যাইত পরে, এই ফলো করে দিয়ে সে প্রিন্সিপাল ঠিক করে দিয়ে, এটা উনি এগ্রি করছে।
মিডিয়াতে প্রকাশিত হয়েছিল বিচারপতি জহির অসুস্থতার কারণে রিজাইন করেছেন, কিন্তু আসল ঘটনা হল তিনি রিজাইন করতে বাধ্য হয়েছিলেন আইনমন্ত্রীর চাপে, যাতে করে দলীয় লোককে বিচারপতি পদে নিয়োগ দেয়া যায়।
সে আইসে আমারে বলে I am no more your member. আপনি মানে কি বলছেন আপনি? তা না স্যার আপনি কোর্টে ওঠেন, আমি আসি আপনার লোক দেখা করে যাবো, তবে আমি কোর্টে উঠবো না, আমি উঠতে পারতেছি না, উঠবো না আমি। আমি কোর্টে উঠলাম, কোর্ট সাথে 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 তো দেখো দেখো তখন আমাকে বললো যে এরকম দেখাই নিল, দেখাই নিয়ে বললো যে রিজাইন করলাম, রিজাইন দিয়ে আসলাম। আজকে স্বীকার পেয়েছেন উনি যে পরশু দিন রাত্রে ওনার ওনার ডাকাইছিলেন বাসায়, এবং বাসায় নিয়ে বলতেছে আপনারা আমরা ইতে নেবো, ল কমিশনে নেবো, আপনি রেজিগনেশন দেন।
আইনমন্ত্রী।
আজকে ডাকাই নিয়ে রেজিগনেশন রেখে দিয়েছে একেবারে।
দলীয় বিবেচনায় নিয়োগ প্রাপ্তির পর বিচারপতি জাহাঙ্গীর বলেছিলেন, আমি সৎ ছিলাম, সৎ আছি, সৎ থাকব। অথচ বিচারপতি নাসিম এবং জিয়াউদ্দিনের মতে তিনি একজন করাপ্ট বিচারপতি। শুনুন তাদের কথোপকথন।
তার নাম হলো সোনা জাহাঙ্গীর,
তার মানে এটা তাহলে এই এর কোটাতে আসছে আর কি।
কামরুল কোটা। আমার ধারণা কামরুল কোটা আছে,
বেশি
আমার মনে হয় সেই রিডিং করছেন যে বাবুর জেএসডি আর ওই ঠাকুর হলো সিপিবি, আমরা আওয়ামী লীগ দেবো।
রাজনীতির দিক থেকে কোন দিকের মানুষ সে?
আওয়ামী আওয়ামী
এটা একটা করাপ্ট মানুষকে দেওয়া হয়েছে।
অন্তত পক্ষে অন্তত পক্ষে হি ওয়াজ করাপ্ট, এটা বলা যাইবে।
বিচারপতির পক্ষপাতিত্বের একটি প্রমাণ, আসামি পক্ষ থেকে কোনো অ্যাপ্লিকেশন বিচারপতি নাসিমের কাছে উপস্থাপন করা হলে তিনি তা না দেখেই বাতিল করে দিতেন। আর এভাবেই পরিচালিত হচ্ছে এই ক্যাঙ্গারু কোর্ট।
আজকে যেটা দুইটা অ্যাপ্লিকেশন আপনি পাইছেন এর জন্য,
দুইটা ফরেনার সাক্ষী
হ্যাঁ,
দেবো না, আবার কি
এটা কিন্তু আপনি একটা লিখিত অর্ডার দিয়েন তাহলে।
কি অর্ডার দেবো?
এটা আপনি বলবেন যেটা ওইগুলো রেফার করে আর কি, যে আমার স্পেশালাইজ নলেজ কার আছে, এটা তো thank you যে জানাইছো আমারে, কিন্তু আমাদের ওইটার কোনো দরকার নেই। দেখি আমি পড়ে দেখি, আপনি পড়ছেন পুরোটা?
আমি বিদেশে পড়েই নেই এখন পর্যন্ত, কালকে ভরে ভরে অর্ডার দিয়ে দেবো।
ওই
আইনমন্ত্রী বলেছিলেন, এই ট্রাইব্যুনালের মতো স্বচ্ছ বিচার কাজ কোথাও হয়নি এবং এটি বিশ্বের জন্য একটি মডেল হবে। অথচ শুধুমাত্র পদোন্নতির জন্যই বিচারপতি নাসিম যে কোনো ঘৃণ্য সিদ্ধান্ত দিতে প্রস্তুত ছিলেন।
উপরের দিকে
আরে সিজে বলে একটা জাজমেন্ট দাও, তোমারে নিয়ে আসি।
একটা না, আগে বড় সাহেবের জাজমেন্টটা দিয়ে দিই।
না, তার ল্যাঙ্গুয়েজ আর কি,
ওই ওইটাই কইতেছি, আপনি পাটা বুতার আপনি পাটা বুতার মাঝখানে পড়ে যায় না আর কি, যুক্তি না।
আমার আবার প্রমোশন হবে না। হ্যাঁ সেটাই। উনি কয় একটা দেন, সিনেবাবু কইছে ডিসেম্বরের মধ্যে তিনটে দেন। এইটা গোলাম আজম সাহেব আর এটা সাকা, এই তিনটে দিয়ে ফেলা ডিসেম্বরের মধ্যে, তারপর আমরা নিয়ে আসি আপনারে, এরপর ওখানে আপনার লাগবে না, এইসব কথা আর কি। আমাকে যা করেন করেন, প্রমোশন দিয়ে দেওয়ার আগে আমার কথা প্রমোশন।
বিচারপতি নাসিমের শপথ ভঙ্গন। সরকার পক্ষের সাক্ষী কি বলবেন, কতটুকু বলবেন, কোন বিষয়ে বলবেন, জিয়াউদ্দিন এবং বিচারপতি নাসিম পরিকল্পিতভাবে সেই বিষয়গুলো সাক্ষীদের শিখিয়ে দেন। শুনুন তাদের কথোপকথন।
যারা সফল্য যদি আসতে চান এনে এক হাফে শেষ করে দেওয়া আগে, কারণ ওনা শুধু বলুক যে ওই যে যাদবপুরে যে স্টার্টটা হয়েছে মার্চের উনিশ তারিখে,
হুম হুম হুম
এই ঘটনাটা আর্মি কিভাবে ইনভলভ হইলো একটু একটু বলতে পারে হিস্ট্রির জন্য, অন্য কোনো কারণ নেই। এটা যদি মনে করে তো এটা বলতে পারে, কিন্তু আমি জানি না কি বলবে না বলবে, আর ফার্দার কিছু বলার তার দরকার নেই।
আচ্ছা, তাহলে আপনি মনে করেন জেনারেল শফিউল্লাহ তাহলে শেষ করবে কোনখানে কি, মানে liberation war organisation and then
ওই ওই ওইটি ওর মধ্যে কার কার যেমন কে ফোর্সের ফোর্সের গুলো ছিল, এগুলো তো কোনো সাক্ষীতে আসে নাই। এই হিস্ট্রিটা নিয়ে আসা, history of the liberation war, এটা শর্টে নিয়ে আসা, হাফ পৃষ্ঠে কার কার নেতৃত্বে কোন কোন ফোর্স ছিল, কে কোন জায়গায় কোন কোন এলাকা ভিত্তিক ছিল, এই জন্য আমরা রাজনীতির সুবিধা হতে এগুলো নিয়ে আসতে।
এই ধরনের অসৎ বিচারপতি দিয়ে যদি বিচার কাজ পরিচালিত হয়, তাহলে কি করে এই ট্রাইব্যুনাল স্বচ্ছ হতে পারে? বিচারপতি নাসিম অকপটে স্বীকার করলেন, এই ট্রাইব্যুনাল একটি সাজানো নাটক এবং তিনি এই নাটকের একজন অভিনেতা মাত্র।
একটা দুইটা ড্রামা তো হইছে মনে হইতেছে সাক্ষী টাক্ষী নিয়ে।
ড্রামা তো চলেই সবসময়।
জজরা তো ড্রামাই করে, বুঝলেন না? স্টেজে আমরা এলাম অভিনেতা।
বিচারপতি নাসিম নিজেই যখন অভিনেতা এবং এই ট্রাইব্যুনালকে নাটক বলে আখ্যায়িত করেছেন, তাহলে এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল যে অসৎ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে তাতে কোনোই সন্দেহ নেই। দর্শক, চলুন দেখি ট্রাইব্যুনাল সম্পর্কে দেশের বিশিষ্ট ব্যক্তিত্বরা কি বলছেন।
স্বাধীনতা যুদ্ধের সময় যারা হত্যা করেছে, যারা রেপ করেছে, তাদের বিচার জাতি চায়, কিন্তু বিচারের নামে রাজনৈতিকভাবে আপনি বেনিফিট নেবেন সেটা মানুষ চায় না।
এখানে একজন জাজ চলে গেল, তিনজন জাজে শুনেছে, একজন যে প্রেসিডেন্ট সে রিজাইন করলো, যেভাবে রিজাইন করুক, যে কারণে রিজাইন করুক, সে নেই, তো তার জায়গায় আর দুজন শুনেছে, তারা রায় দিয়ে দেবে। আর একজন তার জায়গায় এসে রফিকুল হক নিজামুল হকের জায়গায় এসে বসলো, সে রায় দিয়ে দেবে? এটা সম্ভব? তাই তো বলছে আমাদের ল মিনিস্টার, বলছে তাই হবে, আর নতুন শোনার দরকার নেই, উনি এসে রায় দিয়ে দেবেন। অ্যাবসার্ড কথা, এগুলো তো কোনো।
এইটা পুরোটা আবার শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো শুনতে হবে।
আন্তর্জাতিক মানবাধিকারের বিচারের ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলছেন যে সরকার পাগল হয়ে গেছে। তিনি বলছেন যে ছোট মন্ত্রী, বোধহয় মাননীয় আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম সাহেবের কে রেফার করছেন, বলছে যে একটা রায় দিন। পৃথিবীর কোন গণতান্ত্রিক দেশে এক্সিকিউটিভ ব্রাঞ্চ জুডিশিয়াল ব্রাঞ্চের উপরে প্রভাব বিস্তার করে বলে একটা রায় দিন, সেখানে তো ইমিডিয়েটলি এই আইনের গ্রহণযোগ্য, এই ট্রাইব্যুনালের গ্রহণযোগ্যতা থাকে না। আমরা যারা যুদ্ধাপরাধীর বিচার চাই, আমাদের চোখের সামনে দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, মনে খুব কষ্ট নিয়ে বলছি যে আন্তর্জাতিক মানবাধিকারের বিচারের ট্রাইব্যুনালটিতে ধস নেমে গেল। সরকার সরকার উপহাসের কথা, সরকার এটাকে ইয়ে করার চেষ্টা, টোন ডাউন করার চেষ্টা করবে, বলবে যে ষড়যন্ত্র, মাহফুজ যেটা বললেন, আওয়ামীপন্থী নাগরিক সমাজ, আওয়ামীপন্থী গণমাধ্যম এটাকে টোন ডাউন চেষ্টা করবে।
উপহাসের উপহাসের পাত্র হয়ে গেছেন স্যার।
কিন্তু এই ঘটনার পরে কোনো বিবেক মানুষ, আপনি বলুন, কোনো বিবেক সম্পন্ন মানুষ যিনি বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করেন, যিনি নিরপেক্ষ বিচারে বিশ্বাস করেন, বলবেন যে এই ট্রাইব্যুনাল নিরপেক্ষ? এটা বলতে পারবেন না। আমি তো বুকে হাত দিয়ে বলতে পারবো না। এটা দুঃখের ব্যাপার।
প্রিয় দর্শক বৃন্দ, এতক্ষণ আপনারা শুনলেন বিচারের নামে যে নাটক সাজানো হয়েছে তার কিছু অংশ বিশেষ। মূলত এটি বিচার নয়, বরং প্রতিহিংসার মাধ্যমে বিরোধী দলগুলোকে দমন করার ষড়যন্ত্র। মহান আল্লাহ তাআলা এই ষড়যন্ত্র দুনিয়ার মানুষের কাছে উন্মোচিত করে দিলেন। দুঃখজনক হলেও সত্য, যারাই সত্য ও ন্যায়ের কথা বলছে তাদের উপর জুলুম নির্যাতন করছে এই জালিম সরকার। আন্তর্জাতিক সম্প্রদায়, মানবাধিকার সংস্থা এবং বিশেষজ্ঞদের আশঙ্কা ও মতামতকে উপেক্ষা করে সরকার, বিচারক, প্রসিকিউশন ও অন্য অন্যরা মিলে বিচারের নামে যে নাটক মঞ্চস্থ করেছে, অবিলম্বে তা বন্ধ করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন।